এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এটা কিসের তোড়জোড় চলছে তোমাদেরকে বলে ফেলি। তো এটা সকালবেলা আমরা যাব গঙ্গা নেমন্তন্ন করতে, তো তার জন্য তোড়জোড় চলছে। এই যে কাজল লতা কলা টলা সব এখানে রেখেছি। তো কার বিয়ে জানো? তো চলো চলো তোমাদেরকে আলাপ করিয়ে দেব। তো এই যে এখানে আমাদের প্যান্ডেল হয়েছে। তো আজকে যার বিয়ে মেহেন্দি পড়ছে সে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে ভীষণ নাচ হচ্ছে জানো তো, সবাই খুব মজা করছে, আনন্দ করছে। আর আমি এখন আসতে পারছি না। আর এই যে আমার বুবুন, হলুদ জামা যেটা, আমার তোমাদেরকে চেনাতেই হবে না, তোমরা তো সবই জানো। তো যাই হোক, তো এই যে এবার চলো কেমন মেহেন্দি পড়াচ্ছে সেটা দেখি। তো এই যে এই হলো কনে। তো কনে হচ্ছে আমার বোনু, মেজো বোন। তো যাই হোক, আমরা তিন বোন। তো এই যে মেজো বোনের, আমার তো প্রথম বিয়ে হয়ে গেছে, তো মেজো বোনের এখন বিয়ে হচ্ছে। তারপরে আছে দাদা আছে, ছোট বোন আছে। তো ঠিক আছে, আরও গল্প হবে, অনেক গল্প করব। তো চলো, এখানে কতটা আমার ছোট্ট সোনাই আনন্দ করছে, মজা করছে, সবটাই তোমাদেরকে জানাবো। তো বোনের ভীষণ ইচ্ছা ছিল জানো তো, পুরো হাতের ওই অবধি মেহেন্দি পরবে, কনুই অবধি। আবার কি বলে জানো, বলছে কি পায়ের মধ্যে মেহেন্দি পরতে, যেমন তার মানে সব ম্যাড্রাসি গুজরাটিরা যেমন পরে তেমনটা। আমি বললাম না না বনু, আমাদের বাঙালি বিয়ে পায়ের মধ্যে কেউ মেহেন্দি পরে না, তুই হাতেই পর। বলছে ঠিক আছে দিদি। আর এখানে আমার বুবুনকে দেখো না বন্ধুরা, তার মানে এনজয় করেই যাচ্ছে, কত আনন্দ। তার মানে বোঝে না তো এখন ছোট তো, মাসিমণির বিয়ে হয়ে যাচ্ছে, তার মানে খুবই ছোট, তার জন্য খুব আনন্দ করছে। আর ওর সাথে সাথে আরও তার মানে সব দিদি ভাইদেরকে পেয়ে গেছে, ব্যাস। আর এখানে কত মেহেন্দি নেওয়া হয়েছে, ওর পড়া হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে মেহেন্দি পরবো। আজকে সারা রাত আমরা এটাই প্রোগ্রাম করব, মেহেন্দি পরানোর। আর এখনও এখানে কিন্তু প্যান্ডেলটা পুরো একদম পারফেক্ট হয়নি, এখনও হচ্ছে। তো তোমাদেরকে সেটাও অবশ্যই দেখাবো। আর আমার লুকটা কেমন ছিল আমি সেটাও দেখাই, চলো। এই যে তো দেখতে পাচ্ছ আমি আজকে একটা পিঙ্ক কালার শাড়ি পরেছি, আর সাথেই যে ব্লাউজের ম্যাচিং ম্যাচিং। তো যাই হোক, আর এটা আমার একটা ছোট্ট বোন, মামার মেয়ে। তো সব চলে এসছে। আমাদের বিয়ে মানে তোমরা তো সবাই জানো, যারা বাঙালি হয় আগের দিন দিয়েই সবাই চলে আসে, গেস্ট আসা শুরু করে দেয়, এরকম ব্যাপার। তো সেরকম আমাদের বাড়িও সবাই আসা শুরু করে দিয়েছে। আবার কি জানি বাবা, ওদিকে তো রান্না বসিয়েছে। আর এই যে আর ওইদিকে দেখো প্যান্ডেলটা তো হচ্ছে কমপ্লিট হয়নি এখনও, লাইটিং ফাইটিং রেডি হচ্ছে। আর সারা রাত ধরে প্যান্ডেলও রেডি হচ্ছে, জানো তো, এরকম ব্যাপার। তো আমি বললাম একদিন আগে থেকে প্যান্ডেলটা রেডি করলে ভালো।
তো অনেক ভিড় করে দিয়েছে। যাই হোক, নানা রকম দেখানো হচ্ছে তো তেমন কিছু না। তো এখানে আমাকে তো ভীষণ ভালো লাগছে, হালকার মতো স্লিপগুলো দেখো, আমার নিজেকে নিজে বেশ ভালোই লাগছে। আর যেহেতু এখন রাত্রিবেলা, তো এখানে দেখো না কত আনন্দ করছে, নাচছে, আর যার বিয়ে হচ্ছে সেও নাচতে নাচতে নাচছে। আর এখানে বৌদি, কাকি, বোন, মানে সবাই নাচছে, শুধু আমি নাচছি, তার মানে নাচ একটা জানি না। হ্যাঁ নাচ অনেকেই নাচ, তো সেটাও দেখাবো। তো চলো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি রান্নাটা কি হচ্ছে এখন জানি না। তো এই যে বোনকে বললাম, বোন একটু দাঁড়িয়ে পড়, তো এই যে দাঁড়িয়ে পড়েছে, বোনকে দেখতে খুব কিউট না? তো যাই হোক, তো তোমাদেরকে সবটাই শেয়ার করলাম। আর এখানে এই যে বাচ্চা মেয়ে দুটো সবাই যে যার মতো একদম আনন্দ করছে। ওদিকে মেহেন্দি পরানো হচ্ছে, আর আমাদের প্যান্ডেলটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো এই যে কমপ্লিট হচ্ছে এখন, নিচের মধ্যে সব কিছু পাতা হবে, সব রেডি হবে। তো যাই হোক, এই যে রান্না করছি, আর এখানে যেন চল্লিশ পঞ্চাশ জনের রান্না হচ্ছে কিন্তু। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেলে খাওয়া দাওয়া আরম্ভ হয়ে যাবে। আর এখন প্রায় বেজে গেছে রাত এগারোটা। তো রাত্রিবেলা খাওয়া দাওয়াটা দেখালাম না, একেবারে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা যেমন কথা তেমন কাজ। তো সকাল হয়ে গেছে, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, আর অনেকটাই আলো হয়ে গেছে। কারণ জানো এখানে আমার বাপের বাড়ি যেখানে, এখানে খুব ফাঁকা এলাকা জানো তো, আর আশেপাশে আর একটাও পুকুর নেই, পুকুরের চলটা খুব উঠেই গেছে, খুব একটা পুকুর দেখা যায় না। তো অনেকটা দূরে একটা পুকুর আছে, আমাদের পাড়া ছাড়া ছেড়ে অনেকটা দূরে অন্য পাড়াতে একটা পুকুর আছে, তো সেই পাড়াতে আমরা যাচ্ছি এখন জল সইতে। তো এই যে যাচ্ছি, আর আমাদের জল সইতে যেখানে যাব গঙ্গা নেমন্তন্ন করতে, সেখানে কিন্তু মেয়েকে একবার হলুদ মাখিয়ে স্নান করাতে হবে, আর মেয়েকে আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তো যাই হোক, দেখো যাদের যেমন নিয়ম তারা তো সেটাই পালন করবে, তাই না? এখন আমরা টিভি সিরিয়ালে অনেক কিছুই দেখে এখন নতুন নতুন নিয়ম আচরণ ব্যবহার করি, কিন্তু আমাদের যেটা নিয়ম সেটাই করা হচ্ছে। তো দেখো এইদিকে কত চাষ, খুব ভালো লাগে, লাউ গাছ চাষ, ওদিকে শিম চাষ। তো এই চলে আসলাম পুকুরের মধ্যে। আর এই যে আমার বোন ও এসছে, বৌদি এসছে, সবাই, দিদি এসছে, সবাই। আর আমাদের মধ্যে অনেক নিয়ম আছে জানো তো। তো এই যে এখানে তো হলুদ মাখিয়ে স্নান করানো হবে সকালবেলা। এখন কিন্তু ছেলের গায়ের তার মানে হলুদ নয় এটা, এটা কিন্তু নিজের ঘরের বাটা, হলুদ আর মেথি। তো এই বাটা দিয়ে আগে ওকে স্নান করাতে হবে। স্নান করিয়ে এই যে গঙ্গাকে ধূপকাঠি দিয়ে পুজো করে তারপরে তো এরকম সূর্যকে, গঙ্গাকে, সবাইকে জানিয়ে এই হলুদ মাখানোটা হবে। তো তোমরা এখন ভাবছো যে ডাবর কোথায়, তার মানে কলসি যাকে বলে কোথায়, সবই হবে। ওইটা ছেলের গায়ে যখন হলুদ আসবে তখন ওইসব তার মানে আচার নিয়ম সব মানা হবে। এখন এটা আমাদের হচ্ছে বাড়িতে। তো এই যে মেথি বাটা আর হলুদ বাটা, আর এদিকে বরণের জন্য নিয়ে নেওয়া হয়েছে কলা, ঘুমসি, তারপরে হচ্ছে সুপারি টুপারি সব নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আর মেয়েকে এখানে, আর আমার ছোট্ট সোনাইকে দেখো সকাল সকাল উঠে পড়েছে, মাসির বিয়ে কত মজা, তাই না? আর এই যে বনুর এখানে নিয়ে এসে বসানো হয়েছে, বসিয়ে ওকে এখন হলুদ মাখানো হবে, তেল মাখানো হবে। আর আমি এই যে আমার বোন মামি সব আছে এখানে। তো এই যে, আর এই যে গামছাটা আনা হয়েছে, কারণ যখন ও স্নান করতে নামবে তখন ওই যে যখন ডুব দেবে, তো ডুব দেওয়ার পরে না ও যখন উঠবে তখন কিন্তু কারোর মুখ দেখার নিয়ম নেই, জানো তো। আমাদের মধ্যে যেটা নিয়মটা সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। যদি কারোর মুখ দেখে তার মানে সে তোমার আমার যার মুখই হোক না কেন, তার মানে তার মতনই শুনেছি অনেকটা। তো যাই হোক, পরে এটা শেয়ার করবো, এখন আর করলাম না। তো এই যে দেখো হলুদ মাখানো হচ্ছে এখানে, নিয়ে নেওয়া হয়েছে হলুদ। এই আগে আমাদের বাড়ি দিয়ে হলুদ মাখানোর নিয়ম, তারপরে ছেলের বাড়ি। আমি বাবাকে প্রশ্ন করি, কোশ্চেন করি জানো তো, যে এইটা কি নিয়ম, যে আগে তো ছেলের বাড়ির হলুদ মেয়ের গায়ে উঠবে, তারপরে তো বলছে না আমাদের যেটা নিয়ম সেটা নিয়ম। তো চলো যাই হোক, আমার বিয়েও হয়েছে এই একই নিয়ম দিয়ে। তো যাই হোক, আমার ভাই বোন সবাইকে তো এরকমভাবেই নিয়ম করা হবে। তো তোমাদেরকে সবটাই শেয়ার করছি, কোনো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের একশো বার অধিকার আছে। তো যাই হোক, বোনের তো এখন হলুদ মাখানো হচ্ছে। আর জানো তো বন্ধুরা, বোনের যে হলুদ মাখানো হচ্ছে আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু আমার বোনুর সামনে না কাঁদাই যাচ্ছে না, জানো তো। কাঁদলেই চোখ বড় বড় করছে, বকা দিচ্ছে, আর এমন ভাব করছে যেন ওর যেন কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু আমি বুঝি ওরও বুকটা ফেটে যাচ্ছে, ওরও কষ্ট হচ্ছে, কিন্তু ও পাঁচটা মানুষের সাথে না শেয়ার করে না। ও একটাই কথা বলে সবসময় যে দেখ দিদি, বিয়ে তো করতেই হবে, আর বিয়ে করার সময় এত কান্নাকাটির কী আছে, যখন বিদায় হবে তখন আলাদাভাবে দেখা যাবে। তো যাই হোক চলো, বোন যখন এতটাই এক্সপিরিয়েন্স দিচ্ছে তো আমি কেন সেটা নেব না। তো যাই হোক, ও অনেক সুন্দর কথা বলে, অনেক ভালো কথা বলে, ওর কাছ থেকে কিছু শেখা যায়, তো সম্পূর্ণ ভালোই লাগে ওর কথা শুনে। ওর কথা হচ্ছে যে কোনো দুঃখ করবি না, আনন্দ কর, আনন্দের দিন আনন্দ কর, কোনো রকম দুঃখ কষ্ট যেন মনের মধ্যে না রেখে আনন্দ করতে থাক। তো যাই হোক, আমি তো ভীষণ আনন্দ করছি, কিন্তু মাঝে মাঝেই কেঁদে ফেলছি যখন এই উলুর ধ্বনিটা পড়ে, তো যখন এই গায়ে হলুদ আমি তো কেঁদে ফেলছি, কিন্তু এই ঘুপসে ঘুপসে কান্না যাকে বলে, মন খুলে কাঁদতে পারছি না, জানো তো। মন খুলে কাঁদলেই বনু কিন্তু আমাকে বকা দিচ্ছে, তারপর যার বিয়ে সেই। আমার ছোটো বোন তো ও আমার বাড়ির সবাই দুঃখ করতে চাচ্ছে, কিন্তু ও কাউকে দুঃখ প্রকাশ করতে দিচ্ছে না, এরকম ব্যাপার। তো এই যে দেখো গামছা মুড়ি দিয়ে ওকে কিন্তু নামানো হলো পুকুরের মধ্যে। আর আমাদের মধ্যে নিয়ম জানো, যে ওর সাথে নামবে এই যে স্নান করতে ঘরটা মাথায় নেবে, তাকেও কিন্তু এই এই যে শাড়িটা পরেছে এই শাড়ি কিন্তু দিয়ে দেওয়ার নিয়ম, শাড়ি ব্লাউজ সায়া, তার মানে এরকম প্রচুর পাওনা আছে। স্নান করতে গেলে, কলা পুকুর কাটতে গেলে, কলা পুকুর স্নানের পরে যে বন্ধ করে দেওয়া হয় তারপরে, তারপরে প্রচুর জামা কাপড় দেওয়া নেওয়ার ব্যাপার আছে। তো যাই হোক বন্ধুরা, তো এই যে বনুকে এই যে ডুব মারালো, এইবার কিন্তু ও কিন্তু আর ডুব দিয়ে উঠে আমাদের কারোর কিন্তু মুখ দেখবে না, কারণ মুখ দেখলে শুনেছি তার মানে ঠাকুরের মুখ দেখতে হয়। তো আমি ওকে বলছি কৃষ্ণর মুখ দেখ, কৃষ্ণর মুখ দেখ, এরকম ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এই যে ওকে স্নান করিয়ে বরণ করা হচ্ছে, ফার্স্ট বরণ। তো আমার ভিডিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের সঙ্গে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই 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 পুরোটাই কিন্তু লাইকটা দিও, আর লাইক কিন্তু না দিয়ে তোমরা যেও না। আমি কিন্তু ফলো করছি, তোমরা ভিডিও ভালোবাসছো, সব ভালোবাসছো, কিন্তু তোমরা লাইকটা কিন্তু দিচ্ছ না। তো একটা লাইকের জন্যই তো এত কষ্ট করা, বলো? তোমরা বুঝবে না তো কে বুঝবে, তাই না? তোমাদের জন্য এত কষ্ট করছি, কিন্তু তোমরা না লাইক দিয়ে তোমরা এড়িয়ে চলে যাচ্ছ। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, টাটা।